ভাবুন তো একবার, যে মানুষটা আপনার সবটা জুড়ে ছিল, আজ সে মানুষটার কোনো খোঁজ খবরই আপনার কাছে নেই। কিংবা যে মানুষটার সাথে আপনার ঘন্টার পর ঘন্টা কথা হতো, আর এখন কয়েক বছর হয়ে গেছে সেই মানুষটার সাথে আপনার কোনো যোগাযোগ নেই। যে নাম্বারটা থেকে আপনার ফোনে সবসময় কল আসতো, এখন সেই নাম্বারটা আপনার মনেই নেই। কি অদ্ভুত আমাদের জীবন, তাই না? যে মানুষগুলোকে ছাড়া আমরা বাঁচতে পারবো না ভাবি, কিন্তু সময় আর পরিস্থিতি সেই মানুষগুলোকে ছাড়াই আমাদেরকে বাঁচতে শেখায়। আমরা হয়তো ভেবে থাকি ওই মানুষটাকে ছাড়া আমরা হয়তো জীবনে কখনোই বাঁচতে পারবো না, কিন্তু না, সেই মানুষটাকে ছাড়াও আপনি দিব্যি ভালো আছেন। যে মানুষটা আপনার কাছে একদিন বাস্তব ছিল, এখন সেই মানুষটাই আপনার কাছে অতীত হয়ে গেছে। যে মানুষটা আপনার সবটা জুড়ে ছিল, সেই মানুষটাকে ছাড়াই এখন আপনার জগতে আরও নতুন নতুন অনেক কিছু যোগ হয়েছে। আমাদের এই জীবনটা কারো জন্যই থেমে থাকে না। পরিস্থিতি আমাদের বাঁচতে শেখায়। হয়তো আমাদের মনের মাঝে চাওয়া পাওয়া কিংবা না পাওয়ার কিছু আক্ষেপ থেকেই থাকে। ওই না পাওয়ার আক্ষেপটা হয়তো সারা জীবন আমাদের মনের মধ্যে থেকে থাকে, কিন্তু তার মানে এই না যে আমরা ওই আক্ষেপটা নিয়ে সারা জীবন কাটিয়ে দিই। ওই আক্ষেপটাকে ভুলেই আমরা নতুন করে কিন্তু আবার বাঁচতে শিখি। সত্যিই কিন্তু কারো জন্য কারো জীবন থেমে থাকে না। জীবন জীবনের গতিতে চলতে থাকে, আর আমরাও আমাদের জীবনটাকে পাওয়া না পাওয়ার হিসাব অপূর্ণ রেখেই কাটিয়ে দিই।